ভাবতেও পারি নাই যে তার মতো একজন নেতা এত বাজে মন্তব্য করে কথা বলবে। আমি শুধু একটি কথাই বলবো, সেটা হচ্ছে যে আমাদের শ্রদ্ধেয় নেত্রী বেগম সেলিমা রহমান এবং ফরিদা ইয়াসমিন সম্পর্কে যে কটূক্তি করেছেন, তিনা শ্রদ্ধেয় মা, লিংকন সাহেবের শ্রদ্ধেয় মা, যে সেও কিন্তু নারী, তাহলে তাকে যদি এরকম একজন নেত্রীকে যেরকম এরকম বলা হয়, তাহলে সেই গালিটা তার গায়ে যাও তো পড়ে।
এটি করে দিবেন।
এটা আমি মনে করি, যেহেতু তার গর্ভধারিণী মা, সে নারী, তা নারীকে অশ্রদ্ধা করা মানে তার নাক মাকেও অশ্রদ্ধা করছেন সে। তাহলে একজন নেতা হিসাবে এটা তার কি কাম্য হয়েছে কিনা মিরপুরবাসীর কাছে এই প্রশ্ন রাখলাম। মিরপুরবাসী আগামী দিনের যে নির্বাচন আসছে, এই নির্বাচনে তাকে দাঁত ভাঙা জবাব দেবেন, এটা আমি আশা করি। তাছাড়াও আমরা মিরপুর উপজেলা বিএনপি ও পৌর বিএনপি সকলে ঐক্যবদ্ধ। আমরা আমাদের দলের মধ্যে বড় দল, এই দলে নির্বাচনের সময় নমিনেশনের প্রতিযোগিতা থাকতেই পারে, থাকবে, এটাই থাকাটাই স্বাভাবিক। আমাদের এখানে বিএনপির অধ্যাপক শহীদুল ইসলাম সাবেক এমপি, ব্যারিস্টার রাগীব চৌধুরী উনিও নমিনেশন প্রত্যাশী, ফরিদা ইয়াসমিনও প্রত্যাশী, তিনজনের কেন্দ্রীয় নেতা, চাইতেই পারে। চাইলেই যে আমাদের দ্বিধাদ্বন্দ্ব আছে তা তো না, আমরা দিন শেষে সবাই ধানের শীষ, আমরা কোনো দ্বিধাদ্বন্দ্বের ভিতরে রাজনীতি করি না, আমরা সবাই ঐক্যবদ্ধ আছি। আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে যে নমিনেশন কেন্দ্র বিএনপি যাকে দেবে, আমরা ধানের শীষ নিয়ে যে আসবো তারই নির্বাচন করব, তাকে সাথে নিয়েই ভোট করব। এবং পাশাপাশি আরেকটি কথা বলবো, এই মাঠে জরিপ করে কেন্দ্রীয় বিএনপিকে অনুরোধ করব আগামী দিনে এই মাঠ জরিপ করে জনপ্রিয়তার শীর্ষে যে তাকে নমিনেশন দিক, তাকে নমিনেশন দিলে এই সিটটা পুনরায় উদ্ধার হবে, এটা আমার মনের বিশ্বাস বা আমি আশা করি এটা করবেন তারা। কারণ অধ্যাপক শহীদুল ইসলাম এখানে তিনবারের জাতীয় সংসদ সদস্য হয়েছেন, তার জনপ্রিয়তা আকাশ সমান, তার যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তা যদি তাকে আগামী দিনে আবার পুনরায় ধানের শীষ দিয়ে প্রতীক দিয়ে যদি মিরপুর পাঠানো হয়, বিএনপি নমিনেশন দিয়ে পাঠানো হয়, তাহলে আমি মনে করি বা মিরপুর উপজেলা বিএনপি সর্বস্তরের জনসাধারণ এবং বিএনপির অঙ্গ সংগঠন সহ সমস্ত নেতৃবৃন্দ মনে করেন যে এই সিটটা পুনরায় উদ্ধার করা সম্ভব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।